তুমি ধৈর্য ধরো, কারণ আল্লাহ সৎকর্মশীল লোকদের কর্মফল কখনো বিনষ্ট করেন না। হুদ 115। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরুই করছি বর্তমানে খুব ভাইরাল এবং রান্নাঘরে খুব প্রয়োজনীয় একটা অয়েল জার নিয়ে। এই অয়েল জারটা কিন্তু আমি অনেক দিন আগেই কিনেছি, কিন্তু ব্যবহার করা হয়নি। বিশেষ করে এর যে মাথা, মানে এই যে ক্যাপগুলো, এগুলো অনেক আগেই কিনেছি। ভেবেছিলাম অন্য যে কোনো বোতলে হয়তো এটা ফিট হয়ে যাবে, কিন্তু আসলে না। এই যে এখানে আমার যে অলিভ অয়েলের বোতল আছে, আমি ভেবেছিলাম এটার মাথায় এটা ক্যাপটা হয়তো ফিট হবে, কিন্তু দেখলাম এটাতেও হলো না। এছাড়া আমি যে সাদা তেল ব্যবহার করি রান্নার ক্ষেত্রে, এই যে বোতল, এটার মাথায় কিন্তু এটা ফিট হয়নি। তো যারা আমার মতো আগে থেকেই মাথা কিনে বসে আছেন, তারা প্লিজ এই কাজটা করবেন না, কারণ নির্দিষ্ট মাপ ছাড়া সব ধরনের বোতলে এটা ক্যাপ লাগে না। আমার বাসায় শুধুমাত্র আমার এই সরিষার তেলের জারেই লেগেছে। আর সরিষার তেলের জারটা হচ্ছে অ্যাপেল সাইডার ভিনেগার ছিল এটাতে। শেষ হয়ে যাওয়ার পর এটা পরিষ্কার করে আমি সরিষার তেল এটাতে রেখেছি। আর যে ভাইরাল যে জারটা আছে, এটা কিন্তু অনেক আগে আমি কিনেছি, কিন্তু এটাতে খুব অল্প পরিমাণে তেল নেয়। আর এই ধরনের তেল ঢালা আমার জন্য খুবই কষ্টকর, আমার খুব বিরক্ত লাগে। যেহেতু তেল ঢালাঢালির কাজটা সম্পূর্ণটা আপনাদের ভাইয়ের উপরে দিয়ে দিয়েছি, তাই ভাবি যে একটু বড় সড়ো বোতল হলে আমার জন্য ভালো, ওনার জন্য ভালো, বারবার ডেকে ডেকে তেল ভরতে হবে না। তো এখন যখন সবাই ব্যবহার করছে তখন আমারও খুব ইচ্ছে করলো, ঠিক আছে আমিও তাহলে আমারটা ব্যবহার করা শুরু করে দেই। তাই ভাবলাম আজকে অল্প কিছু এখানে রান্নার তেল ঢেলেই নেই। যখন ডিম পোস্ট করব বা খুব অল্প তেলে সটে করার জন্য যে কাজগুলো করা দরকার, তখন না হয় এই জার থেকে নিয়ে নিব। তো যেই ভাবা সেই কাজ, তাই কিন্তু আজকে আমি এটা পরিষ্কার করে এটার ভেতরে তেল ঢাললাম। অনেক জিনিস আছে প্রথম যখন আনে তখন হয়তো নিজের কাছে অতটা ভালো লাগে না, কিন্তু সবাই যখন ব্যবহার করে তখন অনেক ভালো লাগে। আমার ক্ষেত্রেও এই বিষয়টাতে তেমনই হয়েছে। অনেক আগে থেকেই এই বোতলগুলো আপনাদের ভাইয়ের অনেক পছন্দ ছিল, কিন্তু তারপরও আমি এটা ব্যবহার করতে চাইতাম না, কারণ খুব অল্প পরিমাণে পড়তো এবং অল্প পরিমাণ তেল নিত। তাই সরিষার তেলের ক্যাপটা অনেক আগে থেকে লাগিয়ে সেটা ব্যবহার করছি, কারণ সরিষার তেলের বোতলটা কিন্তু অনেক বড়, আর সরিষার তেল তো আমাদের সবসময় লাগে না। তাছাড়া মুড়ি টুড়ি মাখাতে হলে অল্প তেল যেটা দিয়ে পড়ে সেটাতে কিন্তু সুবিধা বেশি। তো চলে আসলাম রান্নাঘরে, সরিষার তেল ফ্রাই প্যানে দিয়ে নিলাম। এবার টাকা ভেজে নেব। ভাবছেন কেন বলছি? এখন তো আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে ইলিশ মাছ খাওয়া আর টাকা চিবিয়ে খাওয়া সমান কথা। একটা ইলিশ মাছ আনলে একদিন বা দুইটা তরকারি বেশি রান্না করা যায় না, কিন্তু দাম অনেক থাকে। তো আমি নিষেধ করেছিলাম ইলিশ মাছ আনতে, কিন্তু যেহেতু বাচ্চারা খেতে পছন্দ করে, আমিও পছন্দ করি, তাই আপনাদের ভাই বলল যে ঠিক আছে সমস্যা নেই, আগে তো শখ পূরণ করি, এরপরে বাকি সব দেখা যাবে। অনেক দাম হোক আর অল্প দাম হোক, ইলিশ মাছ খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু বর্তমানে যে বাজার মূল্য বা বাজার দরে যে অবস্থা, সেগুলোর কথা চিন্তা করলে আমার কাছে মনে হয় এখন ইচ্ছাকে প্রাধান্য না দিয়ে প্রয়োজনকে প্রাধান্য দেওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ। পলিস পাঁচমিশালি ওয়ার্ল্ড থেকে পলে আপু জানতে চেয়েছিল আমার মনিটাইজেশন অন হয়েছে কিনা। পলে আপু, আমি তোমার উদ্দেশ্যে বলছি, না আপু, এখন আমার মনিটাইজেশন অন হয়নি। আল্লাহই ভালো জানেন আর কতদিন আমাকে ধৈর্য ধরতে হবে আর কবে আল্লাহ সেই দিন দিবে। তবে আমি কিন্তু পুরোপুরি আত্মবিশ্বাসী এবং আল্লাহর উপরে সম্পূর্ণ বিশ্বাস আছে, ইনশাআল্লাহ অনেক তাড়াতাড়ি আল্লাহ আমাকেও একটা সুদিন দেখাবে। তো সেই দিনের অপেক্ষায় কিন্তু রয়েছি। আমার গত ভিডিওতে আলপনা আপু কমেন্টস করেছে, যার কাছে কিছু পাওয়া যায় তার কাছে মানুষ প্রাণী সবসময় আসে। আপু আপনার মন বড়, তাই এই অবলা প্রাণীটাও আপনার ফ্যান হয়ে গেছে। মহান আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিবে নিশ্চয়ই। এছাড়াও সালমা আপাও কিন্তু খুব সুন্দর একটা কমেন্টস করেছিল গত ভিডিও দেখে। উনি বলেছিল, হেঁটে এসে আইসক্রিম খাওয়া খারাপ কিছু না, আমরা এটার নাম দিতে পারি মাছের পেটের মস্তক। ঠিক আপু, পালা জিনিসের জ্বালা বেশি। আপু কৃতজ্ঞতা প্রকাশ করছি রাস্তার ওই বিড়ালটার জন্য তোমার ভালোবাসা দেখে। আল্লাহ তোমাকে নিশ্চয়ই এর উত্তম প্রতিদান দান করবেন, আমিন। লাইক ডান, ভালো থেকো আপু। আপু তোমাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্টস লেখার জন্য। আসলে আল্লাহই উত্তম অভিভাবক। রান্নাবান্না শেষ করে চলে আসলাম রুমে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে আমার বেডরুমের এই যে এখানে যে একটু খালি জায়গা আছে, যে কর্নার, সেই কর্নারটাকে ভাবছি একটু মেকওভার করব। এখানে আমার ড্রেসিং টেবিলটা ছিল, যেটা আমি এখান থেকে সরিয়ে নিয়েছি। তো সরিয়ে নেওয়ার কারণে এখানে অনেকটুকু জায়গা খালি হয়েছে, কিন্তু এখানে কোনো সাইড টেবিল দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, খুবই ছোট, যার কারণে ভাবছি এই জায়গাটাকে আমি একটু অন্যভাবে সাজাবো। তবে কর্নারটা সাজানোর আগে বিছানার চাদরটা চেঞ্জ করে একটু বিছানাটাকে সেট করে নিই।
বিছানা তো সেট করে নিলাম, এবার বাকি কাজ শুরু করে দিব। তবে তার আগে বিছানার চাদর যেগুলো ময়লা হয়েছিল সেগুলো আগে লন্ড্রি বাস্কেটে রেখে আসি। এবার চলুন শুরু করি। এই যে এই টুলটা, এটা আমার অনেক পুরনো একটা টুল, মোটামুটি ফেলেই দেওয়া ছিল, এক পাশ দিয়ে একটু ভেঙেও গেছে। এই টুলটা এখানে সুন্দর করে সেট হয়, তাই ভাবলাম এই টুলটা দিয়ে কিছু একটা করি। টুলটা এখানে বসিয়ে দিলাম। আর এইটা ছিল আমার একটা চপিং বোর্ড। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন এই চপিং বোর্ডে আমি অনেক দিন চপও করেছি, কিন্তু এটা অনেক ভারী আর অনেক বড়, তাই এটা এখন আর ব্যবহার করি না। এর জন্য ভাবলাম এটা দিয়েই কোনো একটা কিছু কাজে লাগিয়ে ফেলি। তো লাল রঙের টুলের উপরে লাল রঙের চপিং বোর্ড, তার উপরে একটু লাল খয়েরি কালারের একটা ছোট্ট টেবিল কভার দিয়ে নিলাম। আর এই যে এখন রাখছি, অনেক আগে ভিডিওতে শেয়ার করেছিলাম আমার হাতে তৈরি করা ফ্লাওয়ার ভাস আর এই যে ফ্লাওয়ার, সেগুলো এখন এখানে রেখে দিব। আসলে নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে ঘর সাজানোর আনন্দই আলাদা। আমি আজ যে বেডরুম কর্নারটা সাজাচ্ছি সেটাতে কিন্তু আমার খরচ একদম জিরো, কারণ এখানে যা যা দিচ্ছি সবই আমার ঘরে থাকা জিনিসপত্র এবং আগের জিনিসপত্র, এবং কিছু জিনিসপত্র আমি নিজে তৈরি করেছি। এই যে সিনারিটা এখানে দিয়েছি, এটা কিন্তু গোধূলি লগ্ন হিসেবে এখন ধরে নিয়েছি। যেহেতু সাদা আকাশটা কিছুটা লালচা বর্ণের হয়ে গিয়েছে, তো আমি ধরে নিলাম উজ্জ্বল বর্ণের আকাশ না, এখানে আছে সূর্য ডোবার সময় একটু গোধূলি লগ্ন। তো সেই ভেবেই এই ফ্রেমটা এখানে রাখলাম। আর এই যে এই বইটা, এটা মাঝে মাঝে আমি পড়ি, তো একটা বই এখানেও রাখলাম। আর এই হচ্ছে আমার সুন্দর কর্নারটা, খুব সিম্পলভাবে সাজিয়েছি ঘরে থাকা জিনিস দিয়ে, ফেলে দেওয়া জিনিস দিয়ে, কিন্তু কর্নারটা খুবই সুন্দর লাগছে। আর এই কর্নারের সাথে ম্যাচ করেই কিন্তু আমি আমার বিছানার চাদরটাও লাল দিয়েছি। তো বিছানার চাদর আর এই কর্নার সব কিছু মিলিয়ে কিন্তু আসলে দেখতে ভালো লাগছে। আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাতে একদম ভুলবেন না। এরকম ছোটোখাটো জিনিস যা নিজেই তৈরি করতে পারি, আর এই ধরনের জিনিস তৈরি করে কিন্তু আমরা আমাদের ঘর সুন্দর করে সাজাতে পারি। খাটের পাশে যে কর্নারটা এতদিন খালি ছিল, একটু বুদ্ধি খাটিয়ে ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এখন এটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে দেখুন অসম্ভব ভালো লাগছে। এখন চাইলেই হাতের ফোনটা বা একটা বই বা প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আমি এখানে রাখতে পারবো, যা কিনা আগে রাখতে পারতাম না। তো এই জিনিসটা এখানে দেওয়াতে কিন্তু আমার উপকারী হয়েছে, আর অপ্রয়োজনীয় দুটা জিনিসও কাজে লাগিয়ে ফেললাম। তো হলো না বুদ্ধিমানের কাজ। তো এইভাবেই ছোটোখাটো বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা গৃহিণীরা আমাদের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় অনেক সুন্দর কিছু করে নিতে পারি।
এখনই চলে যাবেন না, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বিহাইন্ড the camera. ক্যামেরার পেছনেও যে আমাদের কত ধরনের ঘটনা থাকে সেটাই আজকে আমি আমার ভিডিওর প্রায় শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার রুম গোছানো শেষ হতে না হতে দেখুন লম্বা একটা কোলবালিশ এখানে শুয়ে আছে। তার খুব মনে হয় গরম লাগে নাকি কি জানি না, সে এইখানে অনেকক্ষণ যাবৎ শুয়ে আছে। আর কাছে গেলেই এই যে এরকম আদর পাওয়ার জন্য চিৎপটাং হয়ে যাচ্ছে। তো ওকে একটু আদর করে দিয়ে এবার চলুন ক্যামেরার পিছনের কাহিনীটা আপনাদের বলি। এই যে এই জিনিসটা, এইটা রাখার জন্য আমি একটা স্ট্যান্ড রেডি করেছিলাম। এই যে আমার বাচ্চারা এটাতে মোবাইল বা ট্যাব রেখে অনলাইনে ক্লাস করতো। এইটা দিয়ে আমি এখন সাজাবো ভেবেছি। হাতে ধরে দেখি লুলটু ফেলে দিয়ে এটার অবস্থা খারাপ করে ফেলেছে। এতদিন পর্যন্ত এটা ভালো ছিল, যেই সিদ্ধান্ত নিয়েছি এটা দিয়ে আমি একটু এখানে ডেকোরেশনটা করব, সেই মুহূর্তে এই অঘটন ঘটেছে। এখন এই পর্যায়ে এসে আমার আর করার কিছুই নাই, তাই অনেক চেষ্টা করে কিন্তু আমি এটা একটু বসানোর চেষ্টা করছি, অনেক কাহিনী করে, কিন্তু কোনোভাবেই পারছিলাম না। যখন মনে হচ্ছিল একটু সফল হয়ে গেছি, এই যে দেখুন, তখন কিন্তু আসলে সফলতা আসে নাই। অবশেষে অনেক কষ্ট সৃষ্ট করে এটাকে কোনো রকমে একটু সোজা করে দাঁড় করাতে পেরেছি, আর সেই দাঁড় করানোতেই কিন্তু আপনাদের সাথে ভিডিও শ্যুট করেছি। তো এইরকম অনেক অঘটন কিন্তু আমাদের ক্যামেরার পিছনে ঘটে, কিন্তু সেগুলো শেয়ার না করে আমরা কিন্তু সবাই একটু সিমসাম পরিপাটি ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। আর এই শেয়ার করতে গিয়ে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, তাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে একদম ভুল করবেন না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।